অনেকেই মেথি ভিজানো পানি খেয়ে থাকেন, কিন্তু ভুলভাবে মেথি ভিজানো পানি খেলে বিপদে পড়বেন। আজকে আমি সঠিকভাবে মেথি ভিজানো পানি খাওয়ার নিয়ম বলে দিব। প্রাচীনকাল থেকেই রূপচর্চা এবং রান্নার মশলা হিসেবে ব্যবহৃত হয়ে আসছে মেথির বীজ। গ্রামে শাক হিসেবেও খাওয়া হয় মেথির পাতা। সুগন্ধের জন্য অনেকেরই পছন্দ পাঁচফোড়নের অন্যতম এই উপাদান মেথি। কিছুটা তেতো স্বাদের এই বীজে আছে অসাধারণ সব পুষ্টিগুণ। উচ্চ রক্তচাপ কমাতে জাদুকরী ভূমিকা পালন করে মেথি ভেজানো পানি। শুধু তাই নয়, নিয়মিত মেথি ভেজানো পানি খেলে শরীরের মেটাবলিজম বা বিপাক প্রক্রিয়া উন্নত হবে। মেটাবলিজম ভালো থাকলে সহজে ওজন বাড়ে না। ভারতীয় উপমহাদেশে বহু বছর ধরেই মেথির বীজ ভেজানো পানি ডায়াবেটিস, ওজন নিয়ন্ত্রণ ও কোষ্ঠকাঠিন্যে ব্যবহৃত হয়ে আসছে। মেথির বীজে আছে গ্লুকোমেনান নামক ফাইবার, যা খাদ্যের সঙ্গে গ্রহণকৃত চিনি অন্ত্রে শোষণ প্রক্রিয়াকে বিলম্বিত করে। এছাড়া এতে থাকা বিভিন্ন ধরনের অ্যামিনো অ্যাসিড অগ্নাশয়কে ইনসুলিন মুক্ত রাখতে সাহায্য করে। আমি আজকে আপনাদের মেথি ভেজানো পানি খাওয়ার সঠিক নিয়ম বলে দিব ও দেখাবো। তার আগে চলুন মেথি ভেজানো পানি খেলে কি কি উপকারিতা পাবেন তা জেনে নেই। হজমে সাহায্য করে। মেথির বীজে থাকে সহজে দ্রবণীয় ফাইবার, যা পরিপাকতন্ত্রে খাবারের চলাচল সহজ করার মাধ্যমে হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। মেথির বীজ রক্তের ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। তাই এ পানি নিয়মিত পান করা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। কোলেস্টেরল কমায়। মেথির বীজে থাকা দ্রবণীয় ফাইবার কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যার ফলে কমে হৃদরোগের ঝুঁকি। ওজন কমায়। মেথির বীজ ভেজানো পানিতে থাকা ফাইবারের কারণে অনেকক্ষণ ধরে পেট ভরা অনুভূত হয়, যার ফলে ক্যালোরি গ্রহণ কমে ওজন নিয়ন্ত্রণে আসা শুরু করে। ত্বকের দাগ কমায়। মেথির বীজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য আছে, যা ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে, ব্রণ ও দাগ কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মেথির বীজে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। চুলের বৃদ্ধিতে সহায়তা করে। মেথির বীজ প্রোটিন এবং নিকোটিনিক অ্যাসিডের একটি ভালো উৎস, যা চুলের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মেথি বীজের পানি পান করলে চুলের বৃদ্ধি ত্বরান্বিত হয় এবং চুল পড়া কমে।
এছাড়া রয়েছে আরও অসংখ্য উপকারিতা। International Journal for Vitamin and Nutrition রিসার্চে প্রকাশিত প্রতিবেদনের তথ্য অনুযায়ী নিয়মিত পথ্য হিসেবে মেথি সেবনে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে, রক্তে চিনি, কোলেস্টেরল আর চর্বির মাত্রা কমতে শুরু করে। মেথিতে থাকা অ্যামিনো অ্যাসিড অগ্নাশয়ে ইনসুলিন তৈরিতে সাহায্য করে। সমীক্ষায় দেখা গেছে, নিয়মিত দশ গ্রাম মেথি গরম পানিতে ভিজিয়ে রেখে সে পানি পান করলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কমে আসে। এই সমীক্ষায় তিরিশটি দেশের পঁচিশ হাজার পুরুষ অংশগ্রহণ করে, যারা সবাই দিনে দুইবার মেথির পানি সেবন করেছিল। ফলাফল হিসেবে গবেষকরা যে বিষয়টি লক্ষ্য করেছিলেন সেটি হলো, মেথির রসে সাপোনিস বা ডায়োসজেনিন নামে এক ধরনের যৌগ পদার্থ আছে, যা মানবদেহের হরমোন স্তরকে বাড়িয়ে তোলে। এছাড়া চুল পড়া, চুল রুক্ষ হয়ে যাওয়া, ত্বকের বিভিন্ন ক্ষত, কালো দাগ, মুখের ব্রণ, ফুরকুড়ি, কোষ্ঠকাঠিন্যের মতো নানা ধরনের সমস্যাতেও মেথির উপকারিতা রয়েছে। চলুন জেনে নেই মেথি ভেজানো পানি কিভাবে খাবেন। প্রথমে এক গ্লাস পানিতে দুই চা চামচ মেথির বীজ ভালোভাবে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে দিতে হবে। এটা সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এই পানি ছেঁকে অল্প অল্প করে পান করুন। একেবারে না খাওয়াই ভালো। একটু একটু করে কয়েকবার সময় নিয়ে খাবেন। এটা আপনার শরীরে ম্যাজিকের মতো কাজ করবে। জনসচেতনতা বৃদ্ধিতে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।